আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যশোর পুলেরহাট বাজার থেকে ভিডিওটি করা হচ্ছে। আর বৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে বাজারের অবস্থা খুবই ফাঁকা, জমজমাট নাই। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লতি কচুর যে ফুলগুলো হয়ে থাকে সেই ফুলগুলো বিক্রি করা হচ্ছে। এই যে বাজার থেকে সরাসরি ভিডিও দেখাচ্ছি। এক একটা মানে যে গোট, এটা হলো কি ১ কেজি করে? আজকে কত করে যাচ্ছে?
25, 25।
২৫ টাকা করে কেজি, ফুলের কেজি ২৫ টাকা। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলা আপনার এক একটা গিট করা হচ্ছে। আর লতির কেজি কত করে? মোটাটা?
মোটাটা 35, 36।
আর চিকুনটা?
40, 42।
৪৫, ৪২, ৪২ থেকে ৪৫ চিকুনটা। তা বাজার আজকে ফাঁকা কেন? বৃষ্টিতে?
বাজার ফাঁকা, বৃষ্টিতে তারপরে আট লাগে আছে এখানে, 8টারও আগে।
ও, আমি একটু ভুল সময় চলে আসছি আজকে, দেরিতে হাট ভেঙে গেছে।
আট ভেঙে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন যে লতিটা আজকে কম, ওই যে সাইডে, মানে আমি এসেছি দেরি করে। এই যে দেখুন। আর এই অনেকে প্রশ্ন করে যে ফুলটা আসলে বিক্রি হয় কিন্তু এ খায় কীভাবে, তো তাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলি। এই ফুলটা অনেকে ভর্তা করে খায়, অনেকে চিংড়ি মাছের সাথে খায়, মানে বিভিন্ন ধরনের রেসিপি আছে। সেই রেসিপিগুলো যদি ইউটিউবে সার্চ দেন যে এই কচুর ফুল খাওয়ার সিস্টেমটা কী, তাহলে আপনারা জানতে পারবেন। এই যে কচুর ফুল বিক্রি হচ্ছে, আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।